ভারত মহাসাগরে ইরানের ক্রুজ ক্ষেপণাস্ত্রের সফল পরীক্ষা সম্পন্ন। ইসলামিক প্রজাতন্ত্র ইরান সর্বদিক থেকে সফল। কোনো নিষেধাজ্ঞাই ইরানকে থামিয়ে রাখতে পারেনি, বরং শক্তি আর সাহস যেন আরো বহুগুণ বাড়িয়ে দিয়েছে। দিনের পর দিন তারা তাদের বুদ্ধি আর উদ্ভাবনকে বিশ্বের কাছে পরিচিত করিয়ে দিচ্ছে, তাতে কোনো সন্দেহ নেই। ওষুধ থেকে শুরু করে সমরাস্ত্র কোনো কিছুতেই পিছিয়ে নেই তারা, উল্টা অন্য শক্তিধর দেশগুলোকেও পিছিয়ে দিচ্ছে। আর তাই তো ট্রাম্প আর তার প্রশাসন যেন উন্মাদ হয়ে উঠছে, কথায় কথায় নিষেধাজ্ঞা দিয়ে রাখছে। এর মধ্যে এত সমস্যার ভিতরেও ইরান তাদের সামরিক বাহিনীতে যুক্ত করেছে অনেক নতুন নতুন সরঞ্জাম, নতুন যুদ্ধবিমান, যুদ্ধজাহাজ, বোট, ড্রোন, মিসাইল, আরো কত কি। এর মধ্যে তৈরি করেছে উন্নত ক্রুজ ক্ষেপণাস্ত্র এবং চালিয়েছে এর সফল পরীক্ষা। আঠারোই জুন যে ক্ষেপণাস্ত্রের পরীক্ষা চালানো হয়েছে তার পাল্লা দুইশো আশি কিলোমিটার। এছাড়াও স্বল্প পাল্লার কয়েকটি ক্ষেপণাস্ত্রেরও সফল পরীক্ষা চালানো হয়েছে। ভারত মহাসাগরের উত্তরাংশে এবং ওমান সাগরের নির্দিষ্ট করা লক্ষ্যবস্তুতে এই ক্ষেপণাস্ত্র আঘাত এনেছে বলে দাবি করা হয়েছে। তাছাড়াও ভবিষ্যতে এর পাল্লা বৃদ্ধি করা সম্ভব হবে বলে জানানো হয়েছে। ইরানের সেনাবাহিনীর সমন্বয় বিষয়ক উপপ্রধান রিয়ার অ্যাডমিরাল হাবিবুল্লাহ সাইয়ারি ক্ষেপণাস্ত্রটি উৎক্ষেপণ করে বলেছেন, ক্ষেপণাস্ত্রের এই সাফল্য ইরানের সশস্ত্র বাহিনীর প্রতিরক্ষা সক্ষমতা আরও দৃঢ় হবে এবং ইরানের তরুণ বিজ্ঞানীরা তাদের উদ্ভাবনের পথে আরও তৎপর এবং সৃজনশীল হবে। সাগরে নৌবাহিনীর এক মহড়ার সময় এই পরীক্ষা চালানো হয়। এই পরীক্ষার মাধ্যমে ইসলামী প্রজাতন্ত্র ইরানের সশস্ত্র বাহিনী প্রমাণ করে দিল যে তারা দৃঢ় প্রতিজ্ঞবদ্ধ, যে কোনো ধরনের আক্রমণ ঠেকাতে তারা সবসময় প্রস্তুত। তারা আরো প্রমাণ করে দিয়েছে যে যত বাধাই আসুক দেশকে রক্ষায় তারা সদা প্রস্তুত।